এ কি, তুমি এখানে?
এখানে মানে আমার গ্রামে আমি থাকবো না? আরে ম্যাম সাহেব, এটাই তো আমার বাড়ি ঘর, এটাই তো আমার দেশ, কিন্তু আপনি আপনি এখানে কেন?
আমরা এখানে বেড়াতে এসেছি।
বেড়াইতে আইছে, চলেন আমগো বাড়িতে চলে।
এই তুই থাম।
হ্যাঁ
বেড়াতে এসেছেন ভালো কথা, তাই বলে আমাদের বুকের উপর দিয়ে কেন?
বুকের উপর? তার মানে?
হ্যাঁ ম্যাম সাহেব, এখন যেখান দিয়ে আপনারা গাড়ি চালাচ্ছেন এটা আপনাদের শহরে পিচ ঢালা পথ নয়, এটা আমাদের গ্রামের মানুষের হাড় বেছানো বুক। এখানে আপনার গাড়ির চাকা ঘুরতেই বট বট করে আমাদের বুকের হাড়গুলো ভেঙে যায়।
এই, তুমি জানো কার সাথে কথা বলছো?
হ্যাঁ আমি জানি, আমি জানি, যারা অর্থ দিয়ে মানুষদেরকে কিনতে চায় তাদের সাথে কথা বলছি।
তাই যদি জানো তাহলে পথ আগলে রাখছো কেন? ড্রাইভার, গাড়ি চালাও।
না ম্যাম সাহেব না, এই জমির উপর দিয়ে গাড়ি যাবে না।
কেন যাবে না?
আপনি জানেন না ম্যাম সাহেব, এই জমি আমাদের জীবন।
তার মানে?
হুজুর, কি অশান্তি
কি
হুজুর, ঢাকা থেকে মাইয়া মানুষ আইছে, কয় হেরা নাকি বড় অশান্তি।
বস, চল তো দেখে আসি। তোর যেখানে খুশি তুই চলে যা। আহা, কি সৌভাগ্য, কি সৌভাগ্য, পেরেশান হয়ে গেল। মা আমার বাড়িতে পাঠিয়েছে না, মানে তোমাকে বাড়িতে আইছো।
আচ্ছা, বাদল নামে ছেলেটা কে চাচা?
বাদল, বাদল খুব খারাপ লোক, ডেঞ্জারাস শয়তান, পেটের মধ্যে খালি শয়তানি।
পুলিশে ধরে দিচ্ছেন না কেন?
পুলিশে হাত করে ফেলাইছে। বড় মালিক বিদেশে যাবার আগে চাষিদের নিয়ে গেছিলাম পুলিশের কাছে। পুলিশ কয় বর্গা চাষিরা না উঠলে জোর করে উঠান যাবো না। অগলেগে সরকার নতুন নিয়ম করছে, বাদলের বিরুদ্ধে কোনো প্রমাণ নাই।
অসম্ভব, এসব অন্যায় কাজ আর হতে দেওয়া যায় না। আমি যখন এসেছি তখন আপনি আর ভাববেন না।
হুম,
ওর বিরুদ্ধে এমন প্রমাণ দেব যাতে পুলিশ ওকে টাইট করে দেয়।
এইটা ঠিক কইছো, পেরেশান হয়ে গেলাম। এই যুগে মায়া মানুষ ছাড়া জনগণকে টাইট করা যায় না। ওই সামসার বাচ্চা, এই মালপত্র নামা, চলো চলো। মা তোমরা এখানেই, মানে এই ঘরেই থাকবা।
ঠিক আছে ঠিক আছে, থাকার জন্য আপনাকে ভাবতে হবে না, আমরা সব ঠিক করে নেব।
আচ্ছা
ও হ্যাঁ চাচা, কাল সকালে আমরা গ্রামে বেড়াতে বের হবো।
বেশ তো, দেখবা, ঘুরে ঘুরে দেখবা, যত খুশি দেখবা।
হুম, আচ্ছা চল। ওরে বাবা রে, বড্ড ক্লান্ত লাগছে।
যাই বলিস ভাই, আমার কিন্তু ভালোই লাগছে।
হুম,
সত্যি গ্রামের মজাই আলাদা।
নে নে, তোর কাপড় চোপড় ছেড়ে নে। দারোয়ান দারোয়ান,
আইতাছি। সালাম আলাইকুম।
আমাদের সুটকেস গুলো এই ঘরে নিয়ে আসো।
আচ্ছা, ও শান্তি।
খাইয়া ফেলামু।
পেরেশান হয়ে গেলাম। আরে বেটা, খাইয়া ফালাইলে তো সব শেষ হয়ে গেল।
তাই কি করব?
পীড়িত করবা, পীড়িত। বাবা, তুমি যদি মালিকের মাইয়ারে পটাইয়া বিয়া করতে পারো, তাহলে আমি তুমি বাপ বেটা একসঙ্গে লালে লাল হয়ে যাব। ক বাবা, পারবা?
কেন পারুম না, আমি তো তোমারই বলা আমি চাইতেছি।
আর দূর বেকুব জানি কোথানকার। এই কাম দিনে দুপুরে হয় না, রাইতে রাইতে যাইবা।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আব্বাজান দোয়া করেন। আসসালামু আলাইকুম।
ফি আমানিল্লাহ। আরে বিজান, তুমি এখনো যাও নাই?
কি হইছে?
আরে দূর যাও যাও, রাইতে আইসো, বুঝাইয়া দিমনে, যাও।
যাইতাছি।
পেরেশান হয়ে গেলাম।